কেটা কোথায় কাজে যাব ডুইং অনুযায়ী দেখার পরে চার ভাগে ভাগ করা হয়। কেউ যায় আটটার জন্য সেলেবে, কেউ যাবো পাতা বাঁচানোর জন্যে, কেউ যাবো তার টানার জন্যে, কেউ যাবো টাঙ্কি জ্বালা দেওয়ার জন্যে। সকালে দেখে রাখি, পরে সবাই বলে দিই কে কোথায় কাজে দেবো।
আমার টিমের সবাই খুবই পরিশ্রমী, আমি তাদের নিয়ে গর্বিত। তারা শুধু কাজ নয়, মালয়েশিয়ায় আমাদের দেশের ভাবমূর্তি উজ্জ্বল করছে। এ কথাগুলো বললেন আমাদের নূর আলম ভাই। নূর আলম ভাই যিনি দীর্ঘ 17 বছর মালয়েশিয়াতে ElectricWiring এর কাজ করে থাকেন এবং বর্তমানে একটি সাইটে তিনি ইলেকট্রনিক কাজের কপালা বা হেড হিসাবে নিযুক্ত আছেন। স্বাগতম আমাদের আজকের বিশেষ ভিডিওতে। মালয়েশিয়ার আধুনিক ElectricWiring সিস্টেমের আজব প্রযুক্তি এবং সেই সঙ্গে একজন বাংলাদেশি টিম লিডারের নেতৃত্ব কিভাবে এমন একটি বড় প্রকল্পে সফলতা এনে দিয়েছে তা আমরা আজ তুলে ধরব। এছাড়া আমরা দেখব কিভাবে এই কাজটি 4টি ধাপে সম্পন্ন হয়: স্ল্যাবের কাজ, ওয়ালের কাজ, ফিনিশিং এবং ডিস্ট্রিবিউশন বোর্ডের কাজ। চলুন শুরু করা যাক। দেয়ালের কাজ। দেয়ালের কাজ হলো প্রথম ধাপ, যেখানে পাইপিং এবং সুইচ বক্স বসানো হয়। মালয়েশিয়ার এই কাজ করার সময় উন্নত মানের মেশিন ব্যবহার করা হয় যাতে সঠিক মাত্রায় সবকিছু ফিট করা যায়। তো এখন দেখতেছেন আমাদের নূর আলম ভাই, যিনি তার ওয়ার্কাররা করার পরে সবকিছু চেক দিতেছেন। নূর আলম ভাইয়ের কাছে প্রশ্ন করেছিলাম ওয়ালের কাজ করার সময় কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। তিনি বলেন, ওয়ালের কাজ একটু কঠিন কাজ, কারণ এখানে প্রতিটি পাইপ সোজা হতে হবে এবং ভবিষ্যতে যেন কোনো তার নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আমরা টিমের সবাই একসঙ্গে কাজ করি যাতে সময় মতো এই কাজ শেষ করতে পারি। তো নূর আলম ভাইয়ের ওয়ার্কাররা কাজ করার পরে নূর আলম ভাই নিজেই একবার চেক দেন, তারপরে ইঞ্জিনিয়ার এসে ইন্সপেকশন করে যদি সাইন দেয় তখন শুরু হয় মাইভেন ইনস্টলেশন, মাইভেন লাগানোর কাজ। মাইভেন লাগানোর পরে দ্বিতীয় ধাপ শুরু হয় নূর আলম ভাইয়ের কাজের ওয়ারিং, স্ল্যাব।
এটা হচ্ছে ডিবি।
ডিবি ইউনিটের সমস্ত লাইন এখান থেকে যাইব, এই মেন বেডরুম সাতু, বেডরুম 1
এই যে ইউনিট, এই যে ফ্ল্যাটের ডিবি সব এই জায়গাতে যাবে। এটা মেন বেডরুম 7, 2, বেডরুম 1, 2, 3।
লিভিং রুম, হল রুম,
এটা হচ্ছে লিভিং রুম, হল রুম।
জন্য।
এটা বজ্রপাতের জন্যে।
তো নূর আলম ভাই সর্বশেষ যেটা দেখালে সেটা হচ্ছে কি বজ্রপাত। আপনারা জানেন মালয়েশিয়াতে বা উন্নত বিশ্বে বজ্রপাতে কোনো মানুষ মরে না, কারণ তাদের উন্নত প্রযুক্তি আছে, তাদের ইঞ্জিনিয়ারিং আছে, সেই প্ল্যানিং আছে। তো সেই অনুযায়ী তাদের যে কপার ফিটিং করা, যেন বজ্রপাত ওই কপারের মাধ্যমে মাটিতে গিয়ে পতিত হয়, মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হয়। বন্ধুরা, ওয়ালের কাজ দেখলেন, তারপরে মাইভেন ইনস্টলেশন শেষ। এখন কি কাজ? এখন হচ্ছে স্ল্যাবের কাজ। তো ElectricWiring এর দ্বিতীয় ধাপ হলো স্ল্যাবের কাজ। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, কারণ সঠিকভাবে স্ল্যাবের তার বিছানো না হলে ভবিষ্যতে বড় সমস্যার সম্মুখীন হতে পারে। মালয়েশিয়ায় মডার্ন কনস্ট্রাকশন প্রজেক্টগুলোতে এই কাজ শুরু হয় কঠিন এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে। তো আপনারা দেখতেছেন যে ইলেকট্রিক ওয়ারিং এর যে ইঞ্জিনিয়ারিং প্ল্যান এবং আমাদের যে টিম লিডার নূর আলম ভাই, নূর আলম ভাই তার টিমরে কিভাবে গাইড করতেছেন, নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট পয়েন্ট আছে কিনা সেটা তিনি সবসময় এভাবে চেক করেন। নূর আলম ভাইয়ের কাছে প্রশ্ন করেছিলাম, আপনার টিম কিভাবে স্ল্যাবের কাজ সম্পূর্ণ করে? তিনি বলেন, স্ল্যাবের কাজ আমরা শুরুর আগে পুরো নকশা দেখে নেই, তারপর টিম মেম্বারদের দায়িত্ব ভাগ করে দেই। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পাইপ ফিটিং এবং কেবল প্যাচ করার সময় ভুল না করা, প্রত্যেকটা পয়েন্টই পরিকল্পনা প্ল্যান অনুযায়ী করা। আমরা সব সময় কোয়ালিটি চেক করি। তো আপনারা জানেন মালয়েশিয়া modern construction টেকনোলজিতে অনেক এগিয়ে এবং মালয়েশিয়াতে মোটামুটি সবথেকে দায়িত্বশীল পদগুলোতে আমাদের বাংলাদেশি ভাইরা বর্তমানে আছেন। আর তাদের ভিতরে অন্যতম হচ্ছেন আমাদের এই প্রজেক্টে ওয়ারিংয়ের যে হেড নূর আলম ভাই, যার আন্ডারে মোটামুটি 26 থেকে 30 জন বাংলাদেশি শ্রমিক কাজ করেন। বন্ধুরা, ইলেকট্রিক ওয়ারিংয়ের তৃতীয় ধাপ হলো তার টানার কাজ। এটি এমন একটি ধাপ যেখানে মালয়েশিয়ার সরকারি আইন ও কোড অফ প্র্যাকটিস মেনে কাজ করতে হয়। বিল্ডিং কোড অনুযায়ী সঠিক মান অনুযায়ী তার না টানলে ভবিষ্যতে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা জানেন আমরা যে ওয়ারিংয়ের কাজ করি, এগুলা বিল্ডিংয়ের মেয়াদ 100 বছর, সেই 100 বছর শেষ হলেও ওয়্যারের কোনো ক্ষতি হবে না বা ওয়্যারের মেয়াদ শেষ হবে না।
বিল্ডিং ধ্বংস হবে কিন্তু ওয়্যারের মান ঠিক থাকবে, সেই অনুযায়ী আমাদের মালয়েশিয়ার সরকারি যে কোড সেটা দেখে কাজ করা লাগে। মালয়েশিয়ার সরকার ইলেকট্রিক ওয়্যারিংয়ে কিছু সুনির্দিষ্ট নীতিমালা বা নির্দেশিকা দিয়েছে, যেমন তার প্রকার ও মান নির্বাচন। সরকারি নিয়ম অনুযায়ী ভারী লোড বহনের জন্য 6 স্কোয়ার মিলিমিটার, 6 মিলিমিটার, সাধারণ লোডের জন্য 2.5 মিলিমিটার বা 2.5 মিলিমিটার। তার সাথে এখন আসি তারের সেফটি স্ট্যান্ডার্ড। সমস্ত তারকে উচ্চমানের ইনসুলেশন এবং fire retardant cable, FR cable দিয়ে ঢাকা থাকতে হবে। তো আপনারা ভিডিওতেও দেখলেন যে ইনসুলেশন, রাবারের ইনসুলেশনটা প্রত্যেকটা তারেই অবশ্যই থাকতে হবে। মিটার থেকে ডিস্ট্রিবিউশন বোর্ড পর্যন্ত দূরত্ব, মিটার থেকে ডিস্ট্রিবিউশন বোর্ড পর্যন্ত ব্যবহৃত তারের দৈর্ঘ্য যেন 30 মিটারের বেশি না হয়। তো বন্ধুরা, এখন চলুন দেখি মালয়েশিয়ার modern construction প্রজেক্টে ইলেকট্রিক ওয়্যারিংয়ের তার টানার ধাপসমূহ। তার টানার কাজের কিছু প্রাথমিক ধাপ অনুসরণ করতে হয়। প্রথমত তার প্রস্তুতি। প্রথমে সঠিক তার নির্বাচন করতে হয় যে কোন জায়গাতে প্ল্যানে কত এমএম দেওয়া আছে। যেমন এখানে আমাদের নূর আলম ভাই যেটা দেখাইতেছে এটা হচ্ছে সাধারণ লোড। সাধারণ লোডে এখানে তিনটা তার দেয়া আছে, একটা লাইন, একটা নিউট্রাল এবং একটা আর্থ, এবং তিনটাই 2.5 mm। আমাদের বাংলাদেশে সচরাচর যেগুলো দেয়, দুইটা লাইনের মোটা দিলাম আর যেটা আর্থের সেটা 1.0 দিয়ে দিলাম বা চিকন একটা দিয়ে দিলাম। এখানে সেটা না, মালয়েশিয়াতে ল is ল, যেই ল আছে সেটাই ফলো করতে হবে। তো এখানে দেখলেন যে তিনটা তারই, সাধারণ লোডের তিনটা তারই 2.5 দিয়েছে উনি। এটি নির্ধারণ করা হয় কি পরিমাণ লোড নিতে হবে তার উপর ভিত্তি করে। দ্বিতীয়ত পাইপিং সঠিকভাবে বসানো। সমস্ত তারকে পিভিসি বা এইচডিপিই পাইপের মধ্য দিয়ে টানা হয় যাতে এটি সুরক্ষিত থাকে 100 বছরের জন্য। তৃতীয়ত প্রত্যেকের দায়িত্ব ভাগ করে দেয়া। একটি বড় টিমের মধ্যে কেউ তার টানে, কেউ পাইপ ধরে রাখে এবং কেউ সংযোগ পরীক্ষা করে। মূলত তিনি চারটা ভাগে তার টিমরে বিভক্ত করে দেন। চতুর্থত অফিসিয়াল টেস্টিং। এই যে আমাদের নূর আলম ভাই, যিনি এই প্রজেক্টের ওয়্যারিংয়ের হেড, তিনি প্ল্যান অনুযায়ী প্রত্যেকটা তার সেভাবে দিতেছেন এবং পরবর্তীতে এটা ইঞ্জিনিয়ারকে বুঝিয়ে দেওয়া হবে। বুঝাইয়ে দেওয়ার সময় তিনি অবশ্যই প্রত্যেকটা তারের ভোল্টেজ চেক করবেন।
মালয়েশিয়ায় তার টানার কাজ সম্পূর্ণ হওয়ার পর যে মালয়েশিয়ার যে সংস্থা এনার্জি কমিশন থেকে অনুমোদন পেতে হয়, তাদের একটি ইন্সপেকশন টিম পুরো কাজ পরীক্ষা করে দেখে।
রান্না করলে আবার আমি উপরে দিতে
তাহলে এখানে একটা ইউনিটের ড্রয়িং, একটা ইউনিটের
তার টানার কাজের ব্যাপারে নূর আলম ভাইকে প্রশ্ন করেছিলাম, আপনারা তার টানার কাজ করার সময় মালয়েশিয়ার সরকারি নির্দেশিকা কিভাবে অনুসরণ করেন? উত্তরে তিনি বলেন, আমরা সব সময় মালয়েশিয়ার সরকারি নিয়ম অনুযায়ী কাজ করি, যেমন তারের গুণগত মান নিশ্চিত করা, পাইপিং সঠিকভাবে বসানো এবং সার্কিট ব্রেকারের সংযোগ নিশ্চিত করা। সব কাজ শেষ হলে ইন্সপেকশন টিম আসে এবং কাজ অনুমোদন করে। এটা আমাদের জন্য গর্বের যে আমরা কোড অফ প্র্যাকটিস মেনে কাজ করি। টিম হেড এখন আমাদেরকে যে লাল এবং সাদা পাইপ দেখাইতেছে, এটা হচ্ছে মালয়েশিয়ার যে সরকারের যে বিদ্যুৎ আসার যেটা মেন লাইন সেইটা, এটা আছে করিডোর দিয়ে। ইলেকট্রিক টিম লিডার নূর আলম ভাইকে জিজ্ঞেস করেছিলাম, আপনার দৈনন্দিন চ্যালেঞ্জ এবং সমাধান এ ব্যাপারে কিছু বিস্তারিত বলেন। তিনি বলেন, তার টানার সময় কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, যেমন সিলিংয়ে কাজের জায়গার অভাব, কিছু কিছু সাইটে কাজ করার জন্য খুবই কম জায়গা থাকে। দ্বিতীয়ত, কোড মেনে কাজ করা, কখনো কখনো সময়ের অভাবে দ্রুত কাজ করতে হয়, কিন্তু তারপরও সরকারি নিয়ম মেনে চলতে হয়। তৃতীয়ত, টিমের দক্ষতা, প্রতিটি মেম্বারের দক্ষতা নিশ্চিত করা একটি বড় দায়িত্ব। তিনি আরো বলেন, আমরা সব সময় টিমের সদস্যদের সঠিক প্রশিক্ষণ দেই, কাজ শুরুর আগে সবাইকে তাদের দায়িত্ব বুঝিয়ে দেই। পাশাপাশি যদি কোথাও সমস্যা হয় আমি নিজে তদারকি করি এবং আমি নিজেই তার সমাধান করি। এখন আপনারা দেখতে পারতেছেন টিম হেডের যে পরিশ্রমের ফলাফল এবং কাজের কোয়ালিটির গুরুত্ব। প্ল্যানে যেটা আছে তিনি সেটাই এখন মেপে নিতেছেন যে সঠিকভাবে আছে কিনা। তিনি বলেন, সঠিকভাবে তার টানার কাজ সম্পন্ন হলে ভবিষ্যতে কোন ধরনের সমস্যা হওয়ার আশঙ্কা থাকে না। এটি ভবনের দীর্ঘমেয়াদী সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনারা দেখতেছেন আমাদের বাংলাদেশি টিম লিডারের নেতৃত্বে এমন গুরুত্বপূর্ণ কাজ সফলভাবে সম্পন্ন হচ্ছে, যা সত্যিই প্রশংসনীয় এবং আমাদের বাঙালিদের জন্য অনেক গর্বের।
জড়ানো পেঁচানো কিছুই নাই।
কেউ যাবে না, একটা এমসি বোর্ড হবে, একটা লাইন যাবো, এক একটা ভাগে ভাগে আছে। জেসি, ওয়াটার মিটার, এরপর লাম্পু, পাওয়ার, সব আলাদা আলাদা আছে।
এখন দেখব ডিবি বা ডিস্ট্রিবিউশন বোর্ড।
এটা উঠাইলে পরে লাইন দেবো, তখন আমি একটা একটা পাইপ উঠাবো, একটা একটা লাইন দেবো। এটা হলো আয়ের টান আছে, যেহেতু টানটা সে থাকে বাথরুমে থাকবো, এটা পানি পানি উঁচু নিচে না হলে এটা অটোমেটিক করে দেবো, অটোমেটিক করে দেবো সেই পারের জন্য ড্রয়িং অনুযায়ী।
ওকে, শুরু।
এটা হলো আমাদের ড্রয়িংয়ে যত দেওয়া আছে, লাস্ট ফিনিশিং কাজ শেষে ইঞ্জিনিয়ারে চেক করে নেব, যত আছে অতই থাকতে হবে।
আগে ভাবতাম উঁচু কোনো পদে থাকলে বা দায়িত্বে থাকলে বসে বসে বেতন নেওয়া যাবে, অথচ আজ দেখি তা উল্টোটা, সম্পূর্ণ ভিন্ন। টিম লিডারের দায়িত্ব দেখুন, এখন ঢালাই চলতেছে। তো ঢালাইয়ের আগেও তিনি আরো একবার চেক দিতেছেন যে তার যে প্ল্যান অনুযায়ী তার নিজের কাজ ঠিক আছে কিনা। বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে মালয়েশিয়ার ইলেকট্রিক ওয়্যারিংয়ে প্রতিটি ধাপে ধাপে বাংলাদেশিরা তাদের দক্ষতা প্রদর্শন করছে। এটি আমাদের জন্য গর্বের বিষয়। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ফেসবুক এবং টিকটকে অনুসরণ করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। আগামী ভিডিওতে আমরা আলোচনা করব মালয়েশিয়ায় ElectricWiring কাজের বেতন, সুযোগ সুবিধা এবং এই খাতে ক্যারিয়ার গড়ার সম্ভাবনা নিয়ে। আমাদের সঙ্গেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।